হ্যালো বন্ধুরা, আজকে ধনতেরাস। এই যে আমি মিষ্টুর বান্ধবী আর এই যে মিষ্টুর বান্ধবীর মা, তিনজনা মিলে আজকে গেছি ধনতেরাসের দেখি কিছু মিছু কেনা যায় কিনা। তো আমাদের পরিচিত একটা দোকান, আমাদের এক কাকার দোকান। দেখো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়েছে আজকে সুন্দরভাবে। একটু কফি খেলাম, একটু ফুচকা খেলাম। এবার দেখছি জিনিসপত্র কি নেওয়া যায়। দেখাচ্ছে সব জিনিসপত্রগুলো, এই আর কি। দেখতে তো সব ভালোই লাগে, যা সোনার দাম, বাবারে বাবা, কি আর কিনা যায়, বোঝা মুশকিল, বোঝা মুশকিল। সোনা দেখলেই তো মেয়েদের কিনতে ইচ্ছে করে, এটা জানা কথা সবারই। তো দেখছি আর ভাবছি কিছু যদি নিতে পারি ভালোই হয়, কিছু নেওয়া যায় কি না ভেবে ভেবে কুল পাচ্ছি না কোনটা নেব। তো আমি আবার একটু বাইরে সব সাজিয়েছে গুজিয়েছে একটু দেখছি। সামনে আমার ছেলের বন্ধুরা দাঁড়িয়ে আছে, দেখো এরা হচ্ছে আমার ছেলের বন্ধুরা। বললো কাকিমা কী করছো? আমি তো দোকানে আসলাম, কিছু দেখি নেওয়া যায় নাকি। তো ফুচকালা বলছে বৌদি ফুচকা খান, ওই দাঁড়াও আগে দেখি জিনিস নিই তারপরে। হ্যাঁ, তো এত ভিড়, আগে একটু দেখে শুনে নিতে হবে তো। তো এখন ভিড়টা একটু কমেছে, আমি বের করতে বললাম দেখি কি নেওয়া যায়। এখন তো বন্ধুরা হাটটা কেমন লাগছে দেখলে তো সবই নিতে ইচ্ছে করে, কোনটা ছেড়ে কোনটা নেব। কাকু বলছে যেটা ইচ্ছে সেটা নাও, সবটি সুন্দর ডিজাইন, বেশ দেখতেও সুন্দর, দামটাও অনেকটাই সুন্দর, আর বলার কিছু নেই, দাম শুনে কাম হয়ে যায়। দেখেছো কত সুন্দর নেকলেসগুলো, খুব দারুণ দারুণ নেকলেস। তো ভাই বলছে বর্ণাদি তুমি যেটা নেবা সেটাই ভালো লাগবে, দেখো যেটা ইচ্ছা। তো এইটাই পছন্দ।